ইতিহাস গড়লেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা। তিনি একমাত্র ব্যক্তি যাকে ক্ষমতায় রাখার জন্য আমাদের প্রত্যেক রাজনৈতিক দল অনুরোধ করছে। উনি কয়েকদিন আগে পদত্যাগের জন্য ঘোষণাপত্র জমা দেওয়ার ঘোষণা দেন। ঠিক তখনই প্রত্যেক রাজনৈতিক দল এবং ছাত্রছাত্রী সবাই ওনাকে ক্ষমতায় থাকার জন্য অনুরোধ শুরু করে। আমাদের দেশে যেখানে সরকার তাড়ানোর জন্য সবাই ব্যস্ত থাকে, সেখানে ওনাকে অনুরোধ করে সরকারে রাখা হচ্ছে। তিনি প্রথম ব্যক্তি যাকে এরকম সাধারণ মানুষ ক্ষমতায় থাকার জন্য অনুরোধ করছে, যদিও ওনার রাজনৈতিক সাফল্য খুব বেশি নেই। উল্লেখ্য যে বর্তমান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সেন্ট মার্টিন ইস্যু সাথে করিডোর ইস্যু নিয়ে বর্তমান সরকার অনেক সমালোচিত হয়েছে, সেজন্য অনেকে ওনার পদত্যাগও চেয়েছেন। আপনারা কি চাইছেন? উনি যদি আরও 5 বছর ক্ষমতায় থাকে তাহলে দেশের কি ভালো হবে নাকি মন্দ হবে? মতামত দিয়ে আমাদের সঙ্গে থাকুন। এ ধরনের আরও ভিডিও পেতে।